নমস্কার, আমার সকল বন্ধুদের জানাই Bashudha Kitchen-এ স্বাগত। এই শীতে পিঠে না খেলে কি চলে? তাই আজ সকলের পছন্দের দুধ পোয়া পিঠের রেসিপি নিয়ে চলে এলাম। দুধ পোয়া পিঠে বানানোর জন্য আমি আতপ চাল কিছুটা ভিজিয়ে নিয়েছি, বেটে নেব। আর একটা গোটা নারকলের অর্ধেক মালা নিয়ে নিয়েছি, কুড়ে নেব। এখানে আমার চালটা বাটা হয়ে গেছে আর নারকেলটাও কোড়া হয়ে গেছে। এবার আমি পিঠেটা বানানোর জন্য ব্যাটারটা তৈরি করে নেব। এই কটোরার এক কটোরা ময়দা নিয়ে নিচ্ছি আর এই কটোরারই এক কটোরা চিনি নিচ্ছি। অর্ধেকটা এই ব্যাটারের মধ্যে দিচ্ছি, অর্ধেকটা রেখে দিচ্ছি পরে ব্যবহারের জন্য। এরপর বাকি উপকরণগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। নারকোল কোড়াটা দিয়ে দিলাম, চাল বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার অল্প একটুখানি লবণ দিচ্ছি। ভালোভাবে হাতে করে মাখিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারে রাখা জল অ্যাড করব এর মধ্যে। জল দিয়ে এবার সুন্দর একটা ব্যাটার তৈরি করব। খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এইভাবে অনেকক্ষণ ধরে হাতে করে এটাকে ফেটাতে হবে, তবে এটা সুন্দরভাবে ফুলবে এবং ভিতরটা নরম তুলতুলে হবে। ঠিক এই রকম হবে, খুব পাতলাও নয়, খুব ঘনও নয়। এবার একটা তড়কা প্যানে এক চামচ মৌরি দিয়ে গ্যাসে ভালোভাবে গরম করে নেব। হালকা একটা সুগন্ধ ছাড়লে আর হালকা একটু রং এসে গেলে মৌরিটা নাবিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। এদিকে কড়ার মধ্যে এক লিটার দুধ দিয়ে সেটাকে ফুটতে দেব। দুধের মধ্যে দিয়ে দেব চারটে এলাচ, একটু থেতো করে দিচ্ছি। আর বাকি যে চিনিটা রেখেছিলাম সেই চিনিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা হাতা করে ভালো করে নেড়ে নেব, নেড়ে এটাকে ফুটতে দেব। যতক্ষণ দুধটা ফুটে ওঠে ততক্ষণ ব্যাটারটা আরও একটু ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটার যত বেশি ফেটানো হবে তত ভালো পিঠা তৈরি হবে। এদিকে দুধটাও ফুটে উঠেছে, এটা নাবিয়ে রেখে কড়া বসিয়ে দিচ্ছি, তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি পোয়াগুলো ভাজার জন্য। এবার এক এক করে পোয়াগুলো সব ভেজে নেব। বন্ধুরা, এই শীতে এইভাবে দুধ পোয়া পিঠে বাড়িতে অবশ্যই বানাবেন এবং বাড়ির সকলের কীরকম লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এক এক করে পিঠেগুলো ভেজে আমি জায়গায় তুলে নেব।
আমার এই রেসিপিটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন আমার চ্যানেলের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে উঠছে পিঠেগুলো। আমার সব পোয়া পিঠেগুলো ভেজে তোলা হয়ে গেল। এবার এগুলো দুধের মধ্যে দিয়ে দেব। দুধটাও এতক্ষণে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে এই পোয়া পিঠেগুলো দিয়ে এক ঘন্টা রেখে দেব, দুধটা যাতে ভালোভাবে পিঠের মধ্যে ঢোকে। এবার ঢাকা দিয়ে রাখছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আবার ফিরে এলাম। এবার পিঠেগুলোর মধ্যে সুন্দরভাবে দুধ ঢুকে গেছে এতক্ষণে। এবার পিঠেগুলো আমি পরিবেশন করে দিচ্ছি। উপর থেকে অল্প একটু দুধও ছড়িয়ে দেব। আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য সকল বন্ধুকে অনেক ধন্যবাদ জানাই।